নাইট শিফট শেষ করে আরমান প্রতিদিনের মতো শেষ ট্রেনটা ধরার জন্য পুরনো স্টেশন শ্যামনগর এসে দাঁড়ায়। রাত কেবল বারোটা পঁয়তাল্লিশ মিনিট। স্টেশনটা প্রায় ফাঁকা, কেবল এক দুইজন হকার আর এক বুড়ো মানুষ কুয়াশার মাঝে বসেছিল। কিন্তু আজ কিছু একটা অস্বাভাবিক ছিল। বাতাসটা খুব ঠান্ডা আর চারিদিকে একটা চাপা গন্ধ, যেন পুরনো ভেজা কাপড়, ধুলো আর পচা জিনিসের গন্ধ। আরমান নিজের ফোনে সময় দেখে ট্রেন আসার কথা ছিল একটা পাঁচ মিনিটে, কিন্তু আজ হঠাৎ মাইক বাজে না, ঘড়ি থেমে গেছে, এমনকি তার ফোনেও সিগন্যাল ছিল না। আরমান একসময় লক্ষ্য করল তার পাশে বসা সেই বুড়ো লোকটা তাকে এক দৃষ্টিতে তাকিয়ে দেখছে, চোখে একটা অদ্ভুত দৃষ্টি। বুড়ো লোকটা হঠাৎ বলে উঠলেন,
এই ট্রেনটা আজকে তোমার জন্য না, ফিরে যাও বাবা, ফিরে যাও।
এটা শুনে আরমান একটু হেসে বলল, কেন দাদা, আমি তো প্রতিদিনই এই ট্রেন ধরি। বুড়ো বলল,
আজকে যে ট্রেনটা আসবে সেটাই উঠলে আর নামতে পারবে না।
ঠিক একটা পাঁচ মিনিটে হঠাৎ স্টেশনের বাতিগুলো ধপ করে নিভে গেল। দূর থেকে একটা ট্রেনের আওয়াজ ভেসে উঠল, কিন্তু সে আওয়াজ ছিল যেন মানুষের কান্না মিশ্রিত করুণ সুরে। ট্রেনটা যখন স্টেশনে ঢুকল, আরমান অবাক হয়ে দেখল পুরো ট্রেনটা যেন কুয়াশায় মোড়া, জানালাগুলো সব কুয়াশাচ্ছন্ন আর প্রতিটি কামরায় কালো ছায়া নড়ছে। বুড়ো লোকটা তখন আরমানের হাত চেপে ধরে বলল,
যাবি না, এ ট্রেন তোর জন্য না।
আরমান রেগে গিয়ে হাত ছাড়িয়ে ট্রেনে উঠে গেল।
কিন্তু ট্রেনে উঠে সে বুঝতে পারল এটা সাধারণ কোনো ট্রেন না। কোনো যাত্রী নেই, টিকিট চেকার নেই, কেবল এক নারী কণ্ঠের ঘোষণা বারবার বাজছে, এই ট্রেন জীবিতদের জন্য না, ফিরে যাও, এখনো সময় আছে। হঠাৎ আরমান তার ঠিক উল্টো দিকে তাকিয়ে একটি মেয়েকে দেখতে পেল, হুবহু তার মৃত প্রেমিকা রিমির মতো। রিমি দু বছর আগে এই ট্রেনেই আত্মহত্যা করেছিল। রিমির ধীরে ধীরে তার দিকে এগিয়ে এসে বলল, তুমি কথা রাখোনি, আজকে তুমি আমার সঙ্গে চলো। আরমান কাঁপতে কাঁপতে দরজা খোলার চেষ্টা করল, কিন্তু দরজা বন্ধ, ট্রেন চলছে না। তবুও সবকিছু পিছিয়ে যাচ্ছে জানালার বাহিরে। হঠাৎ করে ট্রেনটা থেমে যায়। আরমান দরজা খুলে স্টেশনে নেমে পড়ে, কিন্তু এবার সে বুঝল স্টেশনটা আগের মতো নেই। ঘড়ি থেমে আছে একটা পাছে, মানুষজন জমে আছে, কিন্তু সবাই নিঃশব্দ, পাথরের মতো হয়ে আছে। হঠাৎ সে দেখে স্টেশনের দেয়ালে তার নিজের একটি নিখোঁজের পোস্টার লাগানো। সেখানে লেখা ছিল, নিখোঁজ আরমান হাসান, বয়স আটাশ বছর, শেষবার দেখা গেছে উনিশে সেপ্টেম্বর রাতে শ্যামনগর স্টেশনে। এইসব দেখে আরমান দৌড়ে স্টেশন থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু প্রতিটা দরজা তাকে আবার ট্রেনের দিকেই নিয়ে যায়। এক সময় সে বুঝে যায় সে আর বেঁচে নেই। ট্রেন আবার চলে যায় আর একজন নতুন যাত্রী প্ল্যাটফর্মে এসে দাঁড়ায়। পেছনে আবার সেই বুড়ো লোকটা বলে ওঠে,
এই ট্রেনটা তোমার জন্য না, ফিরে যাও।